আজকের ভিডিও দেখাবো কীভাবে ফায়ারবল কোম্পানিতে 5 থেকে 6 মাস কমপ্লেন করে, কল করে, ইমেল করে কোনো রকম সদুত্তর না পেয়ে মাত্র একটা কমপ্লেন করে, একটা ফোন করে আমি আমার ঘড়িটা 7 দিনের মধ্যে পেয়ে গেলাম। সম্পূর্ণ ভিডিওটা রয়েছে, কাইন্ডলি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই সেই ঘড়িটা যেটা আমি গত 5 থেকে 6 মাস এই ঘড়িটা অপেক্ষা করেছিলাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কীভাবে কমপ্লেন করেছিলাম, কি কি প্রসেস ফলো করতে হয়েছিল, সমস্তটা আজকের ভিডিও দেখাবো। তার আগে বলে দিই স্টোরিটা কী ছিল। স্টোরিটা ছিল, আমি একটা ঘড়ি কিনেছিলাম, যে ঘড়িটা আমি 3 মাস ইউজ করার পর ঘড়িটা হঠাৎ সুইচ অফ হয়ে যায় আর কোনো ঘড়িটার মধ্যে রেসপন্স পাওয়া যায় না। তো আমি সার্ভিস সেন্টারে সেটা জমা দিয়েছিলাম। সার্ভিস সেন্টার থেকে বলা হয় যে ঘড়িটা আপনার লোকেশানে পৌঁছে যাবে, কিন্তু আমি অনেক দিন অপেক্ষা করার পরও প্রায় 2 থেকে 3 মাস ঘড়িটি আমার কাছে পৌঁছায় না। আমি কাস্টমার কেয়ারে ফোন করেছি, কাস্টমার কেয়ারে মেল করেছি, কোনো সদুত্তর পাইনি। কিন্তু একটা মাত্র কমপ্লেন করে আমি মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে আমি আমার ঘড়িটা ফিরে পাই। সেইটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা যাতে কারোর ফেক না মনে হয় তার জন্য আমি আমার কমপ্লেন নাম্বারটা শেয়ার করলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কমপ্লেনটা করা হয়েছিল 4 তারিখে এবং আমার যে কমপ্লেন সেটা রিজলভ হয়ে গেছিলো। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 15 তারিখে আমি আমার ঘড়িটা পেয়ে গেছিলাম। 4 থেকে 15 তারিখ, মাত্র ওই 10 থেকে 11 দিনের মধ্যে আমি আমার 5 থেকে 6 মাস পরে থাকা ঘড়িটি ফেরত পাই। তো কীভাবে কমপ্লেনটা করেছিলাম সেটাই আজকের ভিডিও পুরো দেখাবো। তার আগে আরও কিছু ডিটেলস আপনাকে জানিয়ে রাখা প্রয়োজন আছে, যাতে আপনি কমপ্লেনও করেন এবং আপনার জিনিসটা আপনি ফেরত পান। কিছু জিনিস আপনাকে অবশ্যই সেই জন্য মনে রাখতে হবে। তার জন্য কী করতে হবে, যখনই আপনি কোনো প্রোডাক্ট নিচ্ছেন ক্যাশ মেমো অবশ্যই নেবেন বা বিল, এটা কিন্তু রাখা অবশ্যই জরুরি। এটা কোনো মন গড়া কথা আমি বলছি না। আমি কমপ্লেন করার সময় যে প্রসেস আমাকে ফলো করতে হয়েছে, যে ডকুমেন্টস আমাকে দিতে হয়েছে, সেই সম্বন্ধিত এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। দ্বিতীয়ত যেটা আপনাকে মনে রাখতে হবে, আপনি যখনই কনজিউমার ফোরামে কমপ্লেন করবেন তার আগে যে প্রোডাক্টটা নিয়েছেন আপনি সেই প্রোডাক্টের কাস্টমার কেয়ারে ফোন করে আপনি একটা কমপ্লেন অবশ্যই লেখাবেন এবং কমপ্লেন নাম্বারটা আপনাকে নিতে হবে বা ডকেট নাম্বারটা আপনাকে নিতে হবে বা টিকিট নাম্বারটা আপনাকে নিতে হবে। সেটা আপনি কল করে করতে পারেন বা মেল করে করতে পারেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে সঙ্গে, এই টিকিট নাম্বারটা বা কমপ্লেন নাম্বারটা। এটা হয়ে গেল বেসিক্স জিনিস। এবার আপনাকে জানাই কীভাবে আপনি কনজিউমার ফোরামে কমপ্লেন করতে পারবেন। কমপ্লেন করার 4টি পদ্ধতি আছে। প্রথমটা হচ্ছে আপনি ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে কমপ্লেনটা করতে পারেন। তার জন্য আপনাকে consumerhelpline.gov.in এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে।
সেকেন্ড প্রসিডিওরটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করতে হলে আপনাকে এই নাম্বারে করতে হবে। হোয়াটসঅ্যাপ এবং SMS একই নাম্বারে আপনি করতে পারেন। আর একটা প্রসেস হচ্ছে কল। কল আপনি দুটো নাম্বারে করতে পারেন, একটা হচ্ছে 1915 আর একটা হচ্ছে 1800114000। এখানে যে চারটে অপশান আমি আপনাকে বললাম, সবচেয়ে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে কল প্রসেসটা। কারণ অনেকে আছে যারা ওয়েবসাইটের থ্রু করতে পারে না বা হোয়াটসঅ্যাপের থ্রু করতে পারবেন না। আপনি শুধু কলটা করুন, বাকি কি করতে হবে সেটা আপনাকে ওখান থেকে জানিয়ে দেবে। সবচেয়ে সহজতম উপায়টা হচ্ছে আপনি কল করুন। আমি কল করে কিভাবে আমার প্রবলেমের সলিউশনটা হলো সেটা আমি আপনাকে দেখিয়ে দিই। আমি এখানে কল করেছিলাম 4 তারিখে এবং আমার একটা অভিযোগ নেওয়া হয়, যার অভিযোগ নাম্বারটা হচ্ছে কমপ্লেন নাম্বার বা ডকেট নাম্বার এটা, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পারেন একটা কল করার পর আমাকে আর কিচ্ছু করতে হয়নি, আমাকে জাস্ট ওনারা কী স্টেটাস আছে কোম্পানির সাথে যোগাযোগ করে আমাকে প্রত্যেক দিন বা প্রত্যেকটা স্টেপে আমাকে জানানো হয়েছে। দেখুন, 4 তারিখে কল করেছিলাম, 4 তারিখে কল করার পর 7 তারিখে কী স্টেটাস আছে সেটা আমাকে জানানো হয়েছে। জানানোর পর 15 তারিখে কী স্ট্যাটাস আছে সেটা জানানো হয়েছে। তারপর আবার দেখুন 17 তারিখে কী স্ট্যাটাস আছে সেটাও আমাকে জানানো হয়েছে। এই হচ্ছে টোটাল ব্যাপার। যখন আমার 15 তারিখে প্রোডাক্টটা ডেলিভার হয়ে যায়, তারপরেও ওনারা আমাকে জানিয়ে দেয় যে আপনার 17 তারিখে আপনার প্রবলেমটা রিসলভ হয়ে গেছে। এইটা থেকে যদি আপনি স্যাটিসফাই না হন, ওনারা আবার 16/4 আমাকে আরেকটা জানিয়েছে, যদি আপনি এই যে কোম্পানি আপনাকে সলিউশনটা দিয়েছে বা আপনাকে প্রোডাক্টটা দিয়েছেন, আপনি যদি স্যাটিসফাই না হন তাহলে আপনি এই ওয়েবসাইটে গিয়েও কমপ্লেন করতে পারেন। কিন্তু আমার প্রবলেমের সলিউশন হয়ে গেছিলো, আমি যেই প্রোডাক্টটা পাওয়ার কথা সেটা পেয়ে গেছিলাম, যেটা কিনা আপনার 15 তারিখে, তার জন্য আমি আর কোনো আদার্স কমপ্লেন করিনি। এই হচ্ছে টোটাল ব্যাপারটা। এবার আমি আপনাকে বলে দিই কী কী ডকুমেন্ট লাগবে, কতদিনে আপনার রিজলভ হবে, কিভাবে ডকুমেন্ট আপলোড করবেন, প্রত্যেকটা আপনার পাই টু পাই আমার একটা ভিডিও অলরেডি বানানো আছে। সেই ভিডিওটা দেখার জন্য আপনি ডান দিকের ভিডিওটা ক্লিক করতে পারেন। আমি কল করেছিলাম, কল করে লাইভ যে আমাদের মধ্যে কথোপকথন হয়েছে সেটাও আমি এর মধ্যে ইনক্লুড করে দিয়েছি। ভিডিওটা দেখুন, কোনো রকম সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করতে। আজকের মতন এখানে শেষ করলাম, দেখা হবে অন্য এক নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।